সুনামগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় নিযোগ বিজ্ঞপ্তি দুই শূন্য দুই পাঁচ এ শূন্য ছয়টি ক্যাটাগরিতে আট চার জন নিয়োগ দেওয়া হবে। নিযোগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় দুই এক এপ্রিল দুই শূন্য দুই পাঁচ ইং দৈনিক আমার দেশ ও অফিসিয়াল ওয়েবসাইটে। আবেদনের শুরু দুই তিন এপ্রিল দুই শূন্য দুই পাঁচ ইং থেকে এবং আবেদনের শেষ তারিখ এক তিন মে দুই শূন্য দুই পাঁচ ইং। সুনামগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ কর্তৃপক্ষ কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় এর উদ্বৃত্ত কর্মচারী শাখার স্মারকের ছাড়পত্রের প্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ এবং এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহে নিম্নবর্ণিত শূন্য পদসমূহের বিপরীতে সরাসরি নিযোগের লক্ষ্যে সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নির্ধারিত সময় ও নিম্নলিখিত শর্তে আবেদন আহ্বান করা হল। অনলাইনে ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। আমাদের পরামর্শ থাকবে, শেষ তারিখ ও সময়ের অপেক্ষা না করে সময় থাকতে যত তাড়াতাড়ি পারা যায় সুনামগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় নিযোগ বিজ্ঞপ্তি দুই শূন্য দুই পাঁচ এর রেজিস্ট্রেশন সম্পন্ন করে পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন।